ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনাদের সবার জানা আছে। ইউসুফ আলাইহিস সালামকে বাজারে বিক্রি করা হলো। জুলাইখার স্বামী জনৈক বাদশাহ কিনে নিয়ে বাড়ি নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীর সামনে বললেন, এই ছেলেকে ভালো থাকার ব্যবস্থা দাও, ভালো খাওয়ার ব্যবস্থা দাও। দিন যায় রাত্রি যায়, ইউসুফ বড় হয়ে গেলেন। এক সময়ে জুলাইখা তার সাথে অন্যায় করার জন্য পরিকল্পনা করল। এই অনুযায়ী অগাল্লাকাতিল আবওয়াব, জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল এবং বলল, হাইতালাক ইউসুফ, তুমি আমার সাথে অন্যায় লিপ্ত হও। ঘরের দরজা বন্ধ করা আছে। বিশেষ এক ঘরের মধ্যে জুলাইখা নিজেকে সাজগোজ করে রেখে ইউসুফের সামনে প্রস্তাব পেশ করল। নবীগণের আল্লাহর উপরে ভরসা দেখুন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, মাআযাল্লাহ, আমি ইউসুফ আল্লাহর উপরে ভরসা করি। ইন্নাহু রাব্বি, নিশ্চয় তোমার স্বামী আমার মালিক। আহসানা মাসওয়ায়া, তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন। ইন্নাহু লা ইফলিহু যালিমুন, যারা মালিকের সাথে অন্যায় করে, আমানতের খিয়ানত করে, তারা পরিত্রাণ পেতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম এই সময়ে আল্লাহর নিকট আশ্রয় চাইলেন, আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও। ইউসুফ আলাইহিস সালাম ঘর থেকে বের হয়ে দৌড়াতে লাগলেন। দরজা খুলে বের হয়েছেন তা প্রমাণ হয় না। পিছন দিক থেকে জুলাইখা জামা টেনে ধরেছে, তিনি জোর করে বের হয়ে গেলেন। জামা ছিঁড়ে জুলাইখার হাতে থেকে গেল। আগে আগে বের হয়েছেন ইউসুফ, পিছনে পিছনে বের হয়েছে জুলাইখা। সেখানেই ছিল জুলাইখার স্বামী। জুলাইখা নিজেকে ঢাকতে গিয়ে বলল, দেখুন, যাকে আপনি বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায়, তার কি শাস্তি হতে পারে? হ্যাঁ, আপনি দেশের সরকার কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, অন্যথায় জেলখানায় বন্দি করতে হবে। মর্মে বারো বছর জেল হয়ে গেল। ইতিহাস আপনাদের জানা আছে। দীর্ঘদিন পরে যখন ইউসুফকে জেল থেকে বের হওয়ার কথা আসলো, ইউসুফ তখন জোর করে বললেন, আমি জেল থেকে পরে বের হব। জুলাইখার ঘটনা কি? জুলাইখাকে জাতির সামনে বলতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যখন জুলাইখা জাতির সামনে বলল অন্যায় মূলত আমি করেছি, ইউসুফ করেননি, তখন তিনি জেল থেকে বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে দেখাচ্ছিলাম আল্লাহ ভরসা, কিভাবে বিপদে পড়ে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করে কথা বলছেন।